وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। হযরতে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে উপদেশ দিয়ে বলেন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করিও না। আল্লাহ তাআলার কোনো শরীক নাই, আল্লাহ তাআলার কোনো মুশারিক নাই। দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় গুনাহ হলো আল্লাহ তাআলার সাথে শরীক করা। সবচেয়ে বড় জুলুম হলো আল্লাহ তাআলার সাথে শরীক করা। সুতরাং তুমি কোনোদিন আল্লাহ তাআলার সাথে শরীক করিও না। লা তুশরিক বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করিও না। আল্লাহ তাআলার কোনো শরীক নাই, মুশারিক নাই। আল্লাহর কোনো শরীক নাই, মুশারিক নাই। শরীক কাকে বলে, মুশারিক কাকে বলে, একটু পার্থক্য বোঝা দরকার। সবগুলা পার্থক্য বলা সম্ভব না, কয়েকটা পার্থক্য বোঝা সম্ভব। শরীক বলা হয়, মনে করেন আমাদের গাউসিয়া মার্কেটের মধ্যে একজন ব্যক্তি ব্যবসা শুরু করেছে তিনজন পার্টনার নিয়ে, পার্টনার নিয়ে ব্যবসা শুরু করেছে, সর্বমোট চারজন। চারজন শুরু থেকে শেষ পর্যন্ত যেই সমস্ত পার্টনারগুলা ব্যবসায়ী ছিল, শুরু থেকে শেষ পর্যন্ত যারা ছিল, এমন পার্টনারকে বলা হয় শরীক। কিন্তু কিছুদিন পরে ব্যবসা করতে করতে ব্যবসা যখন বড় হয়ে গেছে, ব্যবসার মধ্যে আরো কিছু পার্টনার যোগ করা দরকার হয় কিনা এমন? ব্যবসা বড় হয়ে যাওয়ার কারণে কিছু নতুন করে পার্টনার সংযোগ করা লাগে কিনা? আমার কথা বুঝে থাকলে আপনি একটু সাড়া দিবেন, যোগ করা লাগে কিনা? লাগে। তো সুতরাং পরবর্তীতে যেই সমস্ত পার্টনারগুলা যোগদান করেছে তাদেরকে বলা হয় মুশারিক। পরবর্তীতে যোগদানকারী পার্টনারকে বলা হয় মুশারিক। তো আল্লাহ তাআলার যেমনই ভাবে কোনো শরীক নাই, ঠিক তেমনি ভাবে আল্লাহর কোনো মুশারিকও নাই। লা তুশরিক বিল্লাহ, আল্লাহ তাআলার কোনো শরীক নাই, আল্লাহ তাআলার কোনো মুশারিকও নাই। এমন না যে আল্লাহ তাআলার শুরুতে কোনো শরীক ছিল না, কিন্তু পরবর্তীতে আসিয়া আল্লাহ তাআলার সাথে শরীক হয়েছে, এমনও না। বিষয়টা বিষয়টা এমন না, নাউজুবিল্লাহ, বিষয়টা এমন না যে আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করার সময় একা একই সৃষ্টি করেছেন, কিন্তু যখন জমিন সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করার সময় তিনি অক্ষম হয়ে গিয়েছেন, তাই তার সাথে শরিক নেওয়া লাগছে। বিষয়টা এমন না, কারণ লা শারীকা লাহু ওয়ালা মুশারিকা লাহু, তার কোনো শরিক নাই, তার কোনো মুশারিকও নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার কোনো শরিক নাই, মুশারিক নাই, আল্লাহর কোনো শরিক নাই, মুশারিক নাই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা তিনি একক, তিনি অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী না, সবাই তার মুখাপেক্ষী। তিনি কোনো কিছু করার জন্য কারো মুখাপেক্ষী হন না, সবাই তার মুখাপেক্ষী। আল্লাহ যখন কোনো কিছু করার ইচ্ছা করেন, কাউকে জিজ্ঞেস করেন না, কারো কাছে পরামর্শ নেওয়ার প্রয়োজন হয় না, কারণ তিনি লা শারীকা লাহু ওয়ালা মুশারিকা লাহু, তার কোনো শরীক নাই, তার কোনো পার্টনারও নাই। দেখবেন চারজন পার্টনার মিলে যেই ব্যবসা শুরু করেছে, ওই ব্যবসার মধ্যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে কোনো একজন পার্টনার সিদ্ধান্ত নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? পারে না। চারজনে মিলে মিটিং করে সিদ্ধান্ত নিতে হয়, একজনে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে না, কারণ একজন আরেকজনের পার্টনার, একজন আরেকজনের শরীক, একজন আরেকজনের অংশীদার। তাই তারা নিজের সিদ্ধান্তে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে না অপরজনের মতামত ব্যতীত। কিন্তু মহান আল্লাহ তাআলা অন্য কারো মতামত ব্যতীত, সিদ্ধান্ত ব্যতীত আল্লাহ নিজে একাই সিদ্ধান্ত নিতে পারেন। সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ তাআলার বিষয়টা হলো এমন, আল্লাহ তাআলা যখন কোনো একটা কিছু করার ইচ্ছা করেন শুধুমাত্র বলেন কুন, হয়ে যাও, ফায়াকুন, সাথে সাথে ওই জিনিসটা হয়ে যায়। সুবহানাল্লাহ। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো একটা কিছু করার ইচ্ছা করেন শুধুমাত্র বলেন কুন, হয়ে যাও, ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা কারো কাছে কোনো জবাবদিহিতা করা লাগে না, পরামর্শ নেওয়া লাগে না, মতামত নেওয়া লাগে না। আল্লাহ ইচ্ছা করতে দেরি, ওই জিনিসটা হতে দেরি হয় না। সুবহানাল্লাহ। যদি আল্লাহ ব্যতীত এই আসমান জমিনের মধ্যে আল্লাহর কোনো শরিক থাকতো, অংশীদার থাকতো, তাহলে নিশ্চয়ই এই আসমানের মধ্যে ফাসাদ সৃষ্টি হতো। আল্লাহ তাআলার যদি কোনো শরিকদার থাকতো, অংশীদার থাকতো, তাহলে এই আসমান জমিনের নীতিমালার মধ্যে ফাসাদ সৃষ্টি হতো। একজন অংশীদার বলতো, আজকে আমি সূর্য উদিত করব পশ্চিম দিক থেকে। আরেকজন অংশীদার বলতো, আমি আজকে সূর্য উত্তর দিক থেকে উদিত করব। আরেকজন অংশীদার বলতো, আজকে সূর্য আমি উদিত করব দক্ষিণ দিক থেকে। বলতো কি না? বলতো। কিন্তু আল্লাহ তাআলার কোনো শরিকদার নাই, অংশীদার নাই। এজন্য আল্লাহ তাআলা যখন যা ইচ্ছা তাই করতে পারেন। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। যদি আসমান জমিনের মধ্যে আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলাহ থাকতো, আল্লাহ তাআলার সাথে শরীকদার থাকতো, লাফাসাদাতা, আসমান জমিনের নীতিমালার মধ্যে পরিবর্তন করত। সুবহানাল্লাহ। একজন অংশীদার বলতো, চন্দ্র দিনের বেলা প্রকাশ পাবে, সূর্য রাত্রেবেলা প্রকাশ পাবে, মানুষের নীতিমালার মধ্যে পরিবর্তন এসে যাবে, হয়তো কিনা? এই জন্য লা শারীকা লাহু ওয়ালা মুশারিকা লাহু, আল্লাহ তাআলার কোনো শরীক নাই, আল্লাহ তাআলার কোনো মুশারিক নাই। লা জিদ্দা লাহু ওয়ালা নিদ্দা লাহু ওয়ালা মাজিদা লাহু, তাই লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লা তুশরিক বিল্লাহ, হে আমার বৎস, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ হক হলো শিরিক মুক্ত ইবাদত করা। লা তুশরিক বিল্লাহ এর অর্থ দাঁড়ায় আল্লাহ তাআলা বলতেছেন, খবরদার, আমার ক্ষমতাকে অন্য কাউকে বন্টন করে দিবে না। আমার ক্ষমতা শুধুমাত্র আমার জন্যই রাখবে, আমাকে ব্যতীত অন্য কারোকে বন্টন করে দিবে না। আমার ক্ষমতা কোনো দেব দেবীকে দিবে না, মৃত কোনো মানুষকে আমার ক্ষমতা প্রদান করবে না। এবার বুঝে থাকলে বলুন, হায়াতের মালিক কে? জীবন দেওয়ার মালিক কে? মৌতের মালিক কে? সন্তান দেওয়ার মালিক কে? ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা ছিনায়া নেওয়ার মালিক কে? অসুস্থতায় সুস্থতা দেওয়ার মালিক কে? জোরে আওয়াজ দিয়ে বলতে হবে কে? আমার অসুস্থতায় সুস্থতা দেওয়ার মালিক কে? ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা ছিনায়া নেওয়ার মালিক কে? সন্তান দেওয়ার মালিক কে? সন্তান ছিনায়া নেওয়ার মালিক কে? সন্তান ছিনায়া নেওয়ার মালিক আল্লাহ, সন্তান দেওয়ার মালিক আমার আল্লাহ। সুতরাং এই সন্তান তুমি কোনো মানুষের কাছে চাইতে পারো না, সন্তান কোনো মৃত ব্যক্তির কাছে চাইতে পারো না। মুসলমান হিন্দুদের মতো ইবাদত করতে পারো না। কোনদিন কোন মুসলমান হিন্দুদের মতো ইবাদত করতে পারে না, কেননা হিন্দুরা আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ তাআলাকে স্বীকার করে, কিন্তু আল্লাহ তাআলার সাথে অন্যান্য দেবদেবীকেও শরীক করে। হিন্দুরা একটা না, দুইটা না, তিন কোটি তেত্রিশ কোটি দেবতা মানে, কিন্তু কোন মুসলমান এক আল্লাহ ব্যতীত দ্বিতীয় কোন খোদাকে স্বীকার করে না। কথা বলেন ঠিক কিনা?
ইহুদি যারা আছে তারা তিন দেবতা স্বীকার করে। একজন হলেন গড আল্লাহ, আরেকজন হলেন আরেকজন হলেন হযরতে উজাইর। তারা দুইজন মানে, ইহুদিরা দুইজন মানে। ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা বলে আল্লাহ একজন না, আল্লাহ দুইজনে মিলে আল্লাহ। বলেন নাউজুবিল্লাহ। কিভাবে? হযরতে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন আল্লাহর পুত্র আর আল্লাহ হলেন গড, দুইজনে মিলে হলো আল্লাহ। বলেন নাউজুবিল্লাহ। আর খ্রিস্টানরা বলে আল্লাহ হলেন তিনজনে মিলে, একজন গড আল্লাহ, আরেকজন হলেন ঈসা তার পুত্র, আরেকজন হলেন ঈসার মা আল্লাহর কন্যা মারিয়াম। নাউজুবিল্লাহ। সুতরাং কোন মুসলমান হিন্দুর মতো ইবাদত করতে পারে না, ইহুদির মতো ইবাদত করতে পারে না, খ্রিস্টানের মতো আল্লাহর ইবাদত করতে পারে না। কারণ মুসলমান এক আল্লাহ ব্যতীত দ্বিতীয় কোনো ইলাহ স্বীকার করে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মুসলমানের ইবাদত হবে এক আল্লাহর জন্য। হিন্দুরা এই কপালটাকে দেবতার সামনে ঝুঁকায়, মুসলমান কোনোদিন তার কপালকে মালিক আল্লাহ ছাড়া অন্য কারো সামনে ঝুঁকাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যেখানেই যাইয়া দেখবে তুলসী গাছ, বট গাছ, সেখানেই দেবতা বলে তারা মাথা ঝুঁকায়া সেজদা করে। কোন মুসলমান কোন গাছের সামনে পীর বাবার মাজারে গিয়ে কোনোদিন সেজদা করতে পারে না। কারণ মুসলমান জানে আমার আল্লাহকে ব্যতীত অন্য কাউকে সিজদা করার নাম হলো শিরিক। কথা বলেন ঠিক কিনা? এই জন্য লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লা তুশরিক বিল্লাহ, ও আমার বৎস, আল্লাহ তাআলার সবচেয়ে বড় শ্রেষ্ঠ হক হলো শিরিক মুক্ত ইবাদত করা। সুতরাং তুমি জীবনে কোনোদিন আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করিও না, আল্লাহ তাআলার সাথে শরীক করিও না। কারণ আল্লাহ তাআলার কোনো শরীক নাই, তার কোনো মুশারিক নাই, তার কোনো পার্টনার নাই, তার কোনো অংশীদার নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোনো শরীক আছে? নাই।
এই জন্য মুসলমান একমাত্র আল্লাহ তাআলার কাছে সন্তান চাইবে, কারণ সন্তান দেওয়ার মালিক আল্লাহ। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করিও না। এর অর্থ হলো আল্লাহ তাআলা বলতেছেন, খবরদার, আমার কোনো গুণকে কোনো বান্দার জন্য সাব্যস্ত করিও না, আমার কোনো ক্ষমতাকে কোনো বান্দাকে বন্টন করে দিও না। সুতরাং সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। সুতরাং মুসলমান সন্তান চাইবে, রিজিক চাইবে শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে, তাকে ব্যতীত অন্য কারো কাছে চাইবে না। হযরত শাহজালাল শাহ পরান ইয়ামানি রহিমাহুমুল্লাহ এদের কবর জিয়ারত করতে যাইবে, দোয়া মুনাজাত করবে, কিন্তু কোন মুসলমান তাদের কাছে সন্তান চাইবে না। ও মুসলমান খবরদার, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির কবর জিয়ারত করতে যাও, তার মাজার জিয়ারত করতে যাও, দোয়া মুনাজাত করতে পারো, কিন্তু তার কাছে তুমি সন্তান চাইতে পারো না। কথা বলেন ঠিক কিনা? কারণ সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। কে? জোরে আওয়াজ দিয়ে বলেন, সন্তান দেওয়ার মালিক কে? রিজিক দেওয়ার মালিক কে? ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা ছিনায়া নেওয়ার মালিক কে? আল্লাহ। দেখবেন নির্বাচনের আগে অনেক নেতাদেরকে দেখা যায় ক্ষমতায় জিতার জন্য, জয়ী হওয়ার জন্য চলে যায় কোথায়? মাজার জিয়ারত করার জন্য। আমি বলবো মাজার জিয়ারত করতে যান, সালাম দেন, সেখানে গিয়ে মুনাজাত করেন, কিন্তু তাদের কাছে ক্ষমতা চাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ ক্ষমতা দেওয়ার মালিক মাজারওয়ালা না, ক্ষমতা দেওয়ার মালিক একমাত্র আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা।
ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, সমস্ত একচ্ছত্র ক্ষমতার মালিক আমি আল্লাহ। যাকে ইচ্ছা তাকে আমি ক্ষমতা দান করি, যার কাছ থেকে ইচ্ছা আমি আল্লাহ ক্ষমতা ছিনায় নিয়ে যাই, যাকে ইচ্ছা আমি ইজ্জত দান করি, যার কাছ থেকে ইচ্ছা আমি ইজ্জত ছিনাইয়া নিয়ে তাকে জোতার মালা পরায়া দেই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলেন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করিও না, কারণ আল্লাহ তাআলার শ্রেষ্ঠ হক হলো শিরিক মুক্ত ইবাদত করা। এবার বুঝে থাকলে বলুন তো, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ ইবাদত, শ্রেষ্ঠ হক কি? আল্লাহ তাআলার শ্রেষ্ঠ হক হলো শিরিক মুক্ত ইবাদত করা। জোরে আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ হক কি? আবার বলেন, শিরিক মুক্ত ইবাদত করা। শিরিক মুক্ত ইবাদত হলো আল্লাহ তাআলার শ্রেষ্ঠ হক। সুতরাং যে ব্যক্তি শিরিক মুক্ত ইবাদত করবে, আল্লাহ তাআলা কুদরতি ভাবে তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, ইহফাজিল্লাহ তাজিদুহু তুজাহাক। তুমি আল্লাহ তাআলার হক আদায় করো, আর আল্লাহ তাআলার শ্রেষ্ঠ হক হলো শিরিক মুক্ত ইবাদত করা। সুতরাং তুমি আল্লাহ তাআলার শিরিক মুক্ত ইবাদত করো, তাহলে আল্লাহ তাআলা সর্বদিক থেকে তোমাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। ইহফাজিল্লাহ তাজিদুহু তুজাহাদ। তুমি আল্লাহ তাআলাকে শিরিক মুক্ত ইবাদত করো, তাহলে আল্লাহ তাআলা সমস্ত কল্যাণ দিয়ে তোমার জীবনটা ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ।